আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি রান্না করব বাম মাছ, মানে এটা তারাবাইম যেটাকে বলে, তারাবাইম মাছ রান্না করব। তো আমি সুন্দর করে মাছটা ধুয়ে কেটে বেছে নিলাম, নিয়ে একটি পাত্রে আমি তেল দিয়ে দিলাম, সেখানে দিলাম জিরা ফোড়ন। জিরা ফোড়নটা কালো হওয়ার সাথে সাথে আমি পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ দিয়ে হালকাভাবে ভেজে নিলাম, নিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা একটু বেশি দিব, দিয়ে সুন্দর করে ভেজে নিব। এখানে আমি হালকা একটু পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটার সাথে আমার এখানে রসুন বাটাও রয়ে গেছে। রসুন বাটা দিয়ে সুন্দর করে লাড়লাম একটু পানি দিয়ে। তার মধ্যে আমি হলুদ গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, ধনে গুঁড়া দিলাম। তিনটা গুঁড়া দিয়ে সুন্দরভাবে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। যখন দেখব যে আমার তেল উপরে উঠে উঠে চলে আসছে, তখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে সুন্দর করে লাড়াচাড়া করে নিব। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন ভিডিও যাওয়া মাত্র আপনারা দেখতে পারেন। তো আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো এই পর্যায়ে আমার মাছটা কষিয়ে নিয়ে আমি সুন্দর করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এটা আসলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর আপনাদের অনেক কমেন্ট আমার খুবই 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 ভালো লাগে। এই পর্যায়ে দেখলাম যে আসলে আমার রান্নাটা কমপ্লিট প্রায় শেষের দিকে। তো আমার যখন একটু পানি কমে আসবে, মাখা মাখা হবে, তখন আমি এটা নামিয়ে পরিবেশন করব। বেশি ঝোল থাকলে এই খাবারটা খেতে ভালো লাগে না। সবাই ভালো থাকবেন।